Welcome students, educational perfection চ্যানেলে তোমাদের সকলকে সুস্বাগতম। আজকে আমরা নবম_শ্রেণীর logarithm সংক্রান্ত অর্থাৎ কষেদেখি একুশের একের দাগের এবং দুইয়ের দাগের সমস্যাগুলি সমাধান করব। এই সমস্যাগুলি পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের নবম_শ্রেণীর গণিতপ্রকাশ বইয়ের দুশো ছিয়াশি নম্বর পৃষ্ঠায় রয়েছে। প্রথম সমস্যাটি তোমরা দেখতে পাচ্ছ, একের দাগের একে মান নির্ণয় করি log one by sixty four to the base four, অর্থাৎ এটাকে আমরা বলি বেস বা নিদান। Log one by sixty four to the base four এর মান নির্ণয় করতে হবে। তাহলে আমরা প্রথমে কীভাবে করব? প্রথমে আমরা ধরে নিব যে যেটা দেওয়া আছে অর্থাৎ log one by sixty four to the base four, এইটা ইকুয়াল টু হচ্ছে এক্স। তাহলে এটা ইকুয়াল যদি এক্স ধরি, তাহলে লগারিদমের সংজ্ঞা অনুসারে আমরা লিখতে পারি যেটা বেস আছে সেইটা টু the পাওয়ার এই মানটা সমান হচ্ছে যা লগারিদম করছে সেইটা। অর্থাৎ আমরা লিখতে পারি লগারিদমের সংজ্ঞা থেকে আমরা লিখতে পারি লগারিদমের সংজ্ঞা থেকে আমরা লিখতে পারি অর্থাৎ লগারিদমের সংজ্ঞা থেকে আমরা পাই কি পাই না, যেটা বেস আছে অর্থাৎ ফোর, এখানে বেস হচ্ছে four, four to the power মানটা যেটা ধরে নিয়েছি টোটালের মানটা হচ্ছে এক্স, তাহলে four to the power x equal to হচ্ছে যার লগারিদম মান নির্ণয় করবো অর্থাৎ ওয়ান বাই সিক্সটি ফোরের লগারিদম মান নির্ণয় করছি, তাহলে সেইটা হবে ইকুয়াল টু হবে ওয়ান বাই সিক্সটি ফোর। তাহলে এবারে এক্সের মান নির্ণয় করলেই আমরা মানটা নির্ণয় করতে পারবো, যেহেতু পুরোটাকে এক্স সমান সমান এক্স ধরেছি। তাহলে এটা four to the power x সমান যদি এটা হয় তাহলে আমরা লিখতে পারি four to the power x থাকলো বাম পাশে, ডান পাশে আমরা লিখতে পারি সাত চারে ষোলো চারে চৌষট্টি হয়, তাহলে one by four whole to the power cube লিখতে পারি। অর্থাৎ কেননা চৌষট্টিকে উৎপাদক বিশ্লেষণ করলে আমরা পাচ্ছি চার চার চার, অর্থাৎ তিনটা চার গুণ করলেই হচ্ছে চৌষট্টি, কেননা চৌষট্টি সমান হচ্ছে চার গুণিতক চার গুণিতক চার, অর্থাৎ হচ্ছে ফোর কিউ, চার চারে ষোলো চারে চৌষট্টি, অর্থাৎ চার তিনটা গুণ করলে আমরা চৌষট্টি পাচ্ছি, আর একের মাথায় হোল কিউ দিলে সেই একই থাকবে। তাহলে আমরা চৌষট্টিকে লিখতে পারি ফোর কিউ ওয়ান, তাহলে ওয়ান বাই চৌষট্টিটাকে আমরা লিখতে পারি এক বাই চৌষট্টিটাকে one by four whole cube লিখতে পারি। তাহলে এবার আমরা পরের লাইনে বা লিখতে পারি বা four to the power x equal to one by four equal to হচ্ছে four to the power minus one বা ফোর ইনভার্স, ওয়ান বাই ফোর সমান হচ্ছে four to the power minus one, এটা লিখলাম ভিতরে ব্র্যাকেটের ভিতরে, আর বাইরে যেটা ছিল থ্রি সেটা থাকলো, কিউটা থাকলো। তারপরে বা লিখতে পারি four to the power x equal to, তাহলে এবারে পাওয়ার যেটা আছে অর্থাৎ মাথায় যেটা আছে সূচকে সেটা গুণ হবে, তাহলে মাইনাস ওয়ান আর তিন এই দুটো গুণ করলে হচ্ছে four to the power minus three, তিন একে তিন আর মাইনাস চিহ্ন আছে সেটা লিখতে হবে মাইনাস থ্রি। তাহলে যেহেতু দুটো বেস সমান হয়ে গেল, four to the power x equal to হলো four to the power x সমান হলো four to the power minus three, তাহলে দুটো বেস সমান হয়ে গেছে, তাহলে আমরা লিখতে পারি অতএব এক্স ইকুয়াল টু হচ্ছে মাইনাস থ্রি। কেননা বেস সমান হয়ে গেলে তাদের আমরা পাওয়ারটা সমান করতে পারি, তাহলে ঘাতটাকে সমান করে আমরা পেলাম x equal to minus three. অর্থাৎ আমরা প্রথমে ধরে নিয়েছিলাম log one by sixty four to the base four equal to হচ্ছে এক্স, তাহলে এক্সের মান আমরা পেয়ে গেলাম মাইনাস থ্রি, অর্থাৎ যেটা এসছে অর্থাৎ যেটা নির্ণয় করতে ছিল সেইটা আমরা মান পেয়ে গেছি মাইনাস থ্রি। তাহলে অতএব লিখতে পারি log one by sixty four to the base four equal to হচ্ছে মাইনাস থ্রি, এটা হচ্ছে অ্যান্সার নির্ণয় মান। তাহলে যেটা মান নির্ণয় করতে দিয়েছিল সেটা হলো মান এলো মাইনাস থ্রি। এবার একের দিকে দুই রয়েছে log zero point zero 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 one to the base zero point zero one, এর মান নির্ণয় করতে হবে। তাহলে একইভাবে ধরি এক্স সমান হচ্ছে log zero point zero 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 one to the base zero point zero one, এইটা ধরলাম। তাহলে এবারে তাহলে অতএব লগারিদমের সংজ্ঞা থেকে আমরা পাই, লগারিদমের সংজ্ঞা থেকে পাওয়া যায়, অর্থাৎ লগারিদমের সংজ্ঞা থেকে আমরা লিখতে পারি যেটা বেস আছে অর্থাৎ জিরো পয়েন্ট জিরো ওয়ান, এটাকে বেস বা নিধান বললে, তাহলে যেটা বেস আছে তাহলে জিরো পয়েন্ট জিরো ওয়ান সেটা লিখলাম to whole to the power, যেটা ধরে নিয়েছি মানটা আমরা পুরো টোটালের মানটাকে এক্স ধরেছি, তাহলে to the power x equal to হবে যার লগারিদম নির্ণয় করছি অর্থাৎ zero point zero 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 one, সেইটা সমান হবে zero point zero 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 one, তাহলে এটা সমান হবে। তাহলে এবারে যেহেতু বামপক্ষে, তাহলে বা লিখতে পারি আমরা বামপক্ষে আছে জিরো পয়েন্ট জিরো ওয়ান, তাহলে এটাকে আমরা যদি সামান্য ভগ্নাংশে পরিণত করি দশমিক ভগ্নাংশটাকে, তাহলে হবে ওয়ান বাই দশমিকের ডান দিকে দুটো সংখ্যা আছে জিরো ওয়ান ডান দিকে, তাহলে ওয়ান বাই হান্ড্রেড লিখতে পারি, একের পিঠে দুটো শূন্য, কেন ডান দিকে দুটো সংখ্যা ছিল দশমিকের ডান দিকে, আর whole to the power x ছিল, তাহলে এক্স লিখলাম, ইকুয়াল টু যেটা ছিল, তাহলে সেই সংখ্যাটিতে দশমিকের ডান ধারে রয়েছে এক দুই তিন চার পাঁচ ছটা সংখ্যা, অর্থাৎ আমরা লিখতে পারি ওয়ান বাই, সামান্য ভগ্নাংশ করলে এটা লিখতে পারি ওয়ান বাই একের পিঠে ছটা শূন্য। তাহলে এবারে বা ওয়ান বাই হান্ড্রেড ছিল, সেটাকে আমরা লিখতে পারি ওয়ান বাই হান্ড্রেড মানে হচ্ছে টেন স্কোয়ার, অর্থাৎ দশ স্কোয়ার হচ্ছে একশো, আর এক স্কোয়ার এক হতে পারে, তাহলে ওয়ান বাই টেনের এটাকে হোল স্কোয়ার লিখলাম, এবারে দ্বিতীয় বন্ধনী দিলাম, হোল টু the x ছিল সেটা আবার লিখবো এক্স সমান হচ্ছে, এখানে আমরা লিখতে পারি একের পিঠে যেহেতু ছটা শূন্য আছে তাহলে one by ten to the power whole six লিখতে পারি, বা আমরা লিখতে পারি এখানে one by ten to the power two into x গুণ করলে হচ্ছে টু এক্স সমান হচ্ছে one by ten whole to the power six. তাহলে অতএব আমরা লিখতে পারি যেহেতু দুটোর বেস সমান হয়ে গেছে one by ten one by ten দুটোই ওয়ান বাই টেন হয়ে গেছে বেসটা, তাহলে পাওয়ারে যেটা আছে সেটা সমান হবে, অর্থাৎ টু এক্স সমান হবে সিক্স বা এক্স সমান হবে সিক্স বাই টু বা থ্রি, অর্থাৎ এক্সের মান হবে থ্রি। সুতরাং আমরা লিখতে পারি অতএব যেটা দেওয়া ছিল অর্থাৎ log zero point zero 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 one to the base zero point zero one এর মান সমান এক্স ধরেছিলাম, সেটা এক্সটা পেলাম, অর্থাৎ এর মানটা হবে থ্রি, এক্স সমান হয়েছে থ্রি, তাহলে এর মানটা হবে থ্রি। তাহলে এখানে মান নির্ণয় করলাম, দুইটা সমাধান করলাম। এবারে তিনের দাগে সমস্যার সমাধান আসি। তিনের দাগে মান নির্ণয় একের তিন, একের তিনে রয়েছে log two hundred sixteen to the base root six, তাহলে এর মান নির্ণয় করতে হবে। তাহলে একইভাবে ধরি log two hundred sixteen to the base six root six equal to হচ্ছে এক্স, তাহলে টোটালটার মান ধরলাম এক্স একইভাবে। তাহলে লগারিদমের সংজ্ঞা অনুসারে তাহলে সংজ্ঞা অনুসারে পাওয়া যায় লগারিদমের সংজ্ঞা অনুসারে আমরা লিখতে পারি যেটা বেস আছে অর্থাৎ root six whole to the power যেটা মান ধরে নিয়েছি এক্স টোটাল মানটা সেটা সমান হবে যার লগারিদম নির্ণয় করছি অর্থাৎ টু হান্ড্রেড সিক্সটিন তার সঙ্গে সমান হবে। তাহলে আমরা লিখতে পারি রুট সিক্স মানে হচ্ছে six to the power half, অর্থাৎ বর্গমূল চিহ্নটাকে টু the power half ধরতে পারা যায়, পাওয়ারে হাফ একের দুই, অর্থাৎ এক্স ছিল সেটা থাকবে। আর এটা দুইশো ষোলো হচ্ছে ছ ছয় ছত্রিশ ছয় দুশো ষোলো, অর্থাৎ ছয় তিনটা গুণ করলে ছয় ছয় ছত্রিশ ছয় হচ্ছে দুশো ষোলো, তাহলে দুশো ষোলো সমান লিখে যেতে পারে সিক্স কিউ, অর্থাৎ এটা সিক্স কিউ লিখতে পারি। তাহলে এবারে এখানে বেসে এসছে সিক্স আর হাফ আর এক্স গুণ করলে হচ্ছে এক্স বাই টু, তাহলে six to the power x by two equal to হচ্ছে সিক্স সিক্স কিউ। তাহলে দুধারে বেস সমান হয়ে গেছে, অর্থাৎ বেসটা দুটোই সিক্স হয়ে গেছে, তাহলে পাওয়ারে যেটা আছে সেটা দুটো সমান হবে। তাহলে অতএব আমরা লিখতে পারি x by two equal to হবে থ্রি। সুতরাং আমরা থ্রি মানে থ্রি বাই ওয়ান, তাহলে পক্ষান্তর গুণ করলে x into one equal to x equal to হচ্ছে two into three equal to six, অর্থাৎ এক্স ইকুয়াল টু সিক্স। সুতরাং যেটার মান আমরা ধরেছিলাম এক্স, সেটার মান পেলাম সিক্স। তাহলে আমরা লিখতে পারি অতএব log two hundred sixteen to the base root six এর মান হচ্ছে, এটা সমান হচ্ছে সিক্স। তাহলে চারের দাগের মান নির্ণয়টা করি, তিনের দাগের মান নির্ণয় এটা হলো সিক্স এলো, চারের দাগের সমস্যাটি মান নির্ণয় করি, তাহলে ধরি পরের সমস্যাটা ধরি log one thousand seven hundred twenty eight সতেরোশো আঠাশ to the base two root three equal to x, তাহলে এই মানটা ধরলাম এক্স। তাহলে তাহলে একইভাবে লগারিদমের সংজ্ঞা অনুসারে আমরা পাই, তাহলে লগারিদমের সংজ্ঞা অনুসারে আমরা পাচ্ছি যেটা বেস আছে two two root three two root three whole to the power x, যেটা মান ধরে নিয়েছি সেটা পাওয়ারে আসবে, ইকুয়াল টু হচ্ছে যার লগারিদম মান নির্ণয় করতে হবে সতেরোশো আঠাশ, সেইটা হবে সমান হবে সতেরোশো আঠাশ অর্থাৎ এক হাজার সাতশো আঠাশ। তাহলে এবারে সতেরোশো আঠাশ যদি আমরা উৎপাদক বিশ্লেষণ করি তাহলে পাচ্ছি প্রথম দুয়ে যাচ্ছে দু আটে ষোলো, দু ছয় বারো, দু চারে আট, অর্থাৎ আটশো চৌষট্টি, দুই দিয়ে গেলে আবার চারশো বত্রিশ, আবার দুই দিয়ে ভাগ করলে দুশো ষোলো, আবার দুই দিয়ে ভাগ করলে একশো আট, দুই দিয়ে ভাগ করলে চুয়ান্ন, তারপরে আবার উৎপাদক করে আমরা দুই দিয়ে যদি ভাগ করি তাহলে সাতাশ দুগুণে চুয়ান্ন, এবারে দুই দিয়ে যাবে না সাতাশ, এবারে তিনে যাবে, তিন নয় সাতাশ, তিন তিনে নয়। অর্থাৎ আমরা পাচ্ছি সতেরোশো আঠাশকে উৎপাদক বিশ্লেষণ করে আমরা ছটা দুই এবং তিনটা তিনের গুণফল পাচ্ছি। ছটা দুইয়ের গুণফল আর তিনটা তিনের গুণফল করলে হচ্ছে সতেরোশো আঠাশ। অর্থাৎ আমরা লিখতে পারি বা two root three whole to the x equal to হচ্ছে two to the power six into three to the power three, অর্থাৎ থ্রি কিউব, তিনটা তিন এবং দুটা ছয়ের গুণফল হচ্ছে সতেরোশো আঠাশ। তাহলে এখানে two root three whole to the x equal to আমরা যদি এখানে লিখতে পারি two to the power six into three to the power half করলে হোল টু the power six করলে আসছে, তাহলে অর্থাৎ three to the power half মানে হচ্ছে রুট থ্রি, অর্থাৎ two root three whole to the power x equal to হচ্ছে টু রুট থ্রি, এটা গুণ আকারে আছে, তাহলে আমরা রুট থ্রিটা টুটা একসঙ্গে লিখতে পারি, two three to the power half মানে হচ্ছে root three whole to the power six, অর্থাৎ বেস আমার সমান হয়ে গেল। এক্ষেত্রে দুটো ক্ষেত্রে বেস এলো টু রুট থ্রি, তাহলে টু রুট থ্রি যখন বেস হয়ে গেছে তাহলে দুটো বেস সমান হয়ে গেছে, অর্থাৎ আমরা পাওয়ারটাকে সমান করতে পারি, তার অর্থাৎ লিখতে পারি অতএব এক্স ইকুয়াল টু হচ্ছে সিক্স, অর্থাৎ যেটা মান নির্ণয় করতে ছিল সেটা আমরা এক্সটা ধরেছিলাম, সেইটা মান পেলাম সিক্স। সুতরাং লিখতে পারি আমরা অতএব log one thousand seven hundred twenty eight to the base two root three এর মান হচ্ছে সিক্স। এবারে দুইয়ের দাগের সমস্যাগুলো সমাধান করি। দুইয়ের দাগে রয়েছে ছশো পঁচিশের লগারিদম যদি চার হয়, অর্থাৎ লগারিদমের মান দিয়ে দিয়েছে ছশো পঁচিশের, তাহলে কোন নিধান সাপেক্ষে এটা হচ্ছে বা নিধান কী হবে হিসাব করে লিখি। অর্থাৎ আমরা যদি নিধানটা ধরে নিই এ, নিধান এ হলে নিধানকে ধরে নিই আর কি, নিধানকে যদি আমরা এ ধরি তাহলে নিধান এ হলে আমরা লিখতে পারি যেটা দেওয়া আছে প্রশ্ন অনুসারে logarithm six hundred twenty five to the base a, এটার মান হচ্ছে চার। কেন বলছে ছশো পঁচিশের লগারিদম হচ্ছে চার, তাহলে ছশো পঁচিশের লগারিদম করলাম, নিধানটা কী হবে নির্ণয় করতে বলছে, নিধানটা আমরা ধরে নিলাম এ, তাহলে এ নিধান সাপেক্ষে ছশো পঁচিশের লগারিদম সমান হচ্ছে চার, এটা আমরা লিখে লিখতে পারলাম। তাহলে এবারে লগারিদমের সংজ্ঞা অনুসারে তাহলে অতএব লগারিদমের তাহলে লগারিদমের সংজ্ঞা অনুসারে লিখতে পারি আমরা বা পাওয়া যায় যেটা বেস আছে সেটা টু the পাওয়ার যেটা মান হয়েছে, আসলে লগারিদমের মান যেটা এসছে সেই টু the পাওয়ার সেটা লিখতে হবে a to the power four equal to যা লগারিদম নির্ণয় করছে সেটা সমান হবে, অর্থাৎ ছশো পঁচিশের সমান হবে, ছশো পঁচিশের লগারিদম নির্ণয় করা হচ্ছে। তাহলে এ টু the power four সমান আমরা লিখতে পারি সিক্স হান্ড্রেড টোয়েন্টি ফাইভ, কেননা এটা হচ্ছে লগারিদমের সংজ্ঞা অনুসারে আমরা এটা পাই, বা লিখতে পারি a to the power four equal to হচ্ছে আমরা জানি ছশো পঁচিশে উৎপাদক বিশ্লেষণ করলে আমরা পাঁচটা চার চারটা পাঁচ পাই, কেননা পাঁচ দিয়ে ভাগ করলে হচ্ছে একশো পঁচিশ পাঁচে ছশো পঁচিশ, আবার পাঁচ দিয়ে ভাগ করলে পঁচিশ পাঁচে ছশো একশো পঁচিশ, আর পঁচিশকে পাঁচ দিয়ে ভাগ করলে হচ্ছে পাঁচ, অর্থাৎ চারটা পাঁচের গুণফল হচ্ছে ছশো পঁচিশ। অর্থাৎ আমরা লিখতে পারি a to the four equal to five to the four, কেননা চারটা পাঁচের গুণফল হচ্ছে ছশো পঁচিশ, five into five into five into five সমান হচ্ছে ছশো পঁচিশ, তাহলে ফাইভ টু the four. তাহলে এ টু the four সমান যদি ফাইভ টু the four হয়, দুধারে বেস সমান অর্থাৎ সূচক সমান হয়ে গেছে, তাহলে আমরা বেসকে সমান করতে পারি, সূচক যেহেতু ফোর ফোর সমান হয়ে গেছে তাহলে আমরা লিখতে পারি এ ইকুয়াল টু ফাইভ। অর্থাৎ আমরা পেলাম নিধান সমান হচ্ছে নির্ণয় নিধানের মান হচ্ছে পাঁচ, অতএব নির্ণয় নিধানের মান নির্ণয় নিধান হবে পাঁচ। এবারে দুইয়ের দাগের বীজ সমস্যার সমাধান করি। একইভাবে দুইয়ের দাগের বিতে রয়েছে পাঁচ হাজার আটশো বত্রিশে লগারিদম যদি ছয় হয়, তাহলে লগারিদম ছয় হলে নিধান কী হবে হিসাব করে লিখি। অর্থাৎ আমরা লিখতে পারি, মনে করি লগারিদম পাঁচ হাজার আটশো বত্রিশ টু the base এ, অর্থাৎ বেসটা যদি এ হয়, আমরা ধরছি বেসটা এ, তাহলে বেস যদি এ হয় তাহলে মানটা হচ্ছে এর মান, এর লগারিদমের মান হচ্ছে সিক্স, যেটা দেওয়া আছে প্রশ্ন অনুসারে এটা, অর্থাৎ বেসটা নিধানটা আমরা ধরলাম নিধান সমান এ ধরি, তাহলে যেটা প্রশ্ন দেওয়া আছে তাহলে সেই অনুসারে এটা লেখা হলো। তাহলে এখন লগারিদমের সংজ্ঞা অনুসারে পাওয়া যায় বা লিখতে পারি আমরা যে যেটা বেস আছে বা বেস ধরলাম সেটা টু the পাওয়ার যেটা মান দেওয়া আছে লগারিদম সমান দেওয়া আছে সিক্স, তাহলে to the power six equal to হচ্ছে যার লগারিদম নির্ণয় করলাম সেইটা সমান হবে, সেইটার সঙ্গে সমান হবে, অর্থাৎ পাঁচ হাজার আটশো বত্রিশ হবে, five thousand eight hundred thirty two. তাহলে এটা সিক্স সমান যদি এটা হয় তাহলে আমরা বা লিখতে পারি পাঁচ হাজার আটশো বত্রিশের উৎপাদক বিশ্লেষণ করব, তাহলে দুই দিয়ে গেলে উনত্রিশশো ষোলো হবে, আবার দুই দিয়ে ভাগ করলে হবে দুইকে দুই, দু চারে আট, দু পাঁচে দশ, দশটা ষোলো, চোদ্দোশো আটান্ন, আবার দুই দিয়ে ভাগ করলে হবে দু সাতে চৌদ্দো, দু দুনে চার, দু নয় আঠারো, সাতশো উনত্রিশ। এরপর এটা তিন দিয়ে যাবে, তিন দুগুণে ছয়, তিন চারে বারো, তিন তিনে নয়, দুশো তেতাল্লিশ, আবার তিন দিয়ে গেলে একাশি, আবার তিন দিয়ে গেলে হচ্ছে সাতাশ তিনে একাশি, আবার তিন দিয়ে গেলে তিন নয়, তিন তিনে নয়, অর্থাৎ পাঁচ হাজার আটশো বত্রিশ উৎপাদক বিশ্লেষণ করলে আমরা তিনটা দুই এবং ছটা তিন পাচ্ছি। তাহলে এ টু the power six সমান আমরা লিখতে পারি two to the power three into three to the power six, কেননা ছটা তিন এবং তিনটা দুইয়ের গুণফল পাঁচ হাজার আটশো বত্রিশ। অর্থাৎ আমরা এ টু the power six সমান লিখতে পারি, এটা যদি সিক্স করতে হয় পাওয়ার তাহলে two to the power half into six করতে হবে, into three to the power six রয়েছে। টু the power half মানে হচ্ছে, কেন এই হাফ আর সিক্স গুণ করলে তিন আসে, তাহলে টু the power half মানে হচ্ছে রুট টু, অর্থাৎ এ টু the power six সমান three root two, three to the power six আছে আর root two to the power six হলো, তাহলে three root two to the power six হবে, এটা লেখা যায়। তাহলে এক্ষেত্রে যেহেতু এক্ষেত্রে আমাদের সূচকটা সমান হয়ে গেল, অর্থাৎ সূচক দুধারেই সিক্স সিক্স এসছে, তাহলে বেস সমান হবে, তাহলে অতএব এ সমান হবে থ্রি রুট টু, অর্থাৎ নিধানের মান আমরা পেয়ে গেলাম, নির্ণয় নিধানের মান হচ্ছে থ্রি রুট টু। তাহলে একইভাবে গণিতের বিভিন্ন সমস্যার সহজ সরল সমাধানের নিয়মিত আপডেটের জন্য তোমরা আমাদের Educational Perfection চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে এবং পাশের বেল আইকনটিকে প্রেস বা অন করে অল অপশানটিকে সিলেক্ট করে রাখবে। আর ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে বা কোনো কাজে লাগে অবশ্যই একটু লাইক করবে, কারণ তোমাদের লাইক করাতেই আমাদের নতুন নতুন ভিডিও করার অনুপ্রেরণা আসে। Thank you, have a nice day.